দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি রংপুরের পীরগাছা চৌধুরানীতে। হ্যাঁ বন্ধুরা, চৌধুরানীতে বকশি বাজার নামক স্থানে এখানে একটি হোটেল জনপ্রিয় হয়ে উঠেছে। হোটেলটির নাম চাচার হোটেল। এখানে মাত্র 200 টাকায় unlimited খাবার খাওয়ানো হয়, যে চাচার উদ্যোগে সেই বর্ষিয়ান মহামানব একটি হোটেল খুলেছেন। দূর দূরান্ত থেকে প্রচুর লোকজন এখানে খেতে আসেন প্রতিদিনই। এখানকার বৈশিষ্ট্য হচ্ছে চাচা প্রায় 18-20টি পদের খাবার দিবেন এবং ভাত ডাল unlimited, অর্থাৎ যত ইচ্ছা খেতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে খাবারের প্লেটটি সাজানো হয়েছে। ঠিক এভাবেই খাবার পরিবেশন করা হয় প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এই চাচার হোটেলের মালিক যে চাচা,
ভিডিও।
ওনাকে সবাই চাচা বলে সম্বোধন করে। ওনার একটাই কথা, যেখানে দুর্বল লোক খেতে আসবেন না, যারা খাওয়া দাওয়ায় পটু অর্থাৎ খাওয়া দাওয়ায় পারদর্শী তারাই যেন তার ওখানে খেতে আসে। অত্যন্ত সীমিত পরিমাণ লাভ করেন বলে দাবি করেন এই চাচা। বন্ধুরা শুনুন সে চাচার বক্তব্য, কি বলছেন চাচা কাস্টমারদেরকে।
মানে মানে দুর্বল লোক আনা যাবে না আর কি। চাচা ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, thank you.
দেশের বিভিন্ন প্রান্ত থেকে চাচার হোটেলে খাওয়ার স্বাদ নেওয়ার জন্য প্রতিদিনই প্রচুর লোক আসেন এবং এই চাচার প্রতিনিয়ত জনপ্রিয়তা বেড়েই চলেছে।
হ্যাঁ, স্বাভাবিক।
আজ এ পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ।